আপনারা সরাসরি দেখছেন লাইভ স্ট্রিমিং এবং এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে আমরা একটু আলোচনা করব। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন cpim এর তরফ থেকে shatarup ghosh, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল congress এর তরফ থেকে তন্ময় ঘোষ এবং জ্যোতি চ্যাটার্জি রয়েছেন bjp র তরফ থেকে এবং আইনজীবী আশিস চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। আমি একবার চলে যাব শতরূপের কাছে। শতরূপ, এখনো শুনানি চলছে, কি বলবে?
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে, যেটা নিশ্চয়ই অনেকে এতদিনে জানেন, অনেকে জানেন না, সুপ্রিম কোর্ট একটা মোটামুটি ওভারভিউ করছেন, কিন্তু মূল সিবিআইয়ের থেকে যা তদন্ত হচ্ছে এবং তাতে যার যা শাস্তি হবে ইত্যাদি হবে হচ্ছে শিয়ালদা কোর্টে। সুতরাং সুপ্রিম কোর্টের পাশাপাশি আমার মনে হয় আরও বেশি গুরুত্বের সঙ্গে শিয়ালদা কোর্টের দিকে আমাদের নজর রাখতে হবে, কেননা ইতিমধ্যে ওখানে সিবিআইয়ের যা ভূমিকা আমরা দেখছি তাতে আমরা বলে না, শিয়ালদা কোর্টের বিচারকরাই বারবার প্রশ্ন করছেন। তবে আজকে দেখলাম যে যিনি ভিকটিম তার আইডেন্টিটি ডিসক্লোজ করা নিয়ে একটা যথাযথভাবে খুব ন্যায্যভাবে প্রশ্ন উঠেছে। আমি খালি জানতে চাই, যারা আজকে ফেসবুকে বলুন কি টুইটারে বলুন আইডেন্টিটিটাকে লিখছেন, তারা কিভাবে নামটা জানলেন, তারা কোথায় ছবিটা পেলেন? আমি এখানে পরিষ্কার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এবং আমার কাছে সেই এভিডেন্স আছে, দরকার হলে আমি তদন্তে সাহায্য করতে ইচ্ছুক। এক বিনীত গোয়েল, কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার, এবং তারও আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং এই ভিকটিমের আইডেন্টিটি মিডিয়ায় ডিসক্লোজ করেছেন। একটি চ্যানেলকে ফোন ইন দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দুবার ভিকটিমের নাম বলেন এবং সেই চ্যানেলের সাংবাদিক তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে থামিয়ে বলে যে আপনি এটা করবেন না, আপনার মুখ্যমন্ত্রী হিসেবে আপনার এটা করা উচিত হচ্ছে না, কোনো রেপ ভিকটিমের নাম আপনি বলতে পারেন না। সেইখান থেকে বাংলার মানুষ নামটা এবং আইডেন্টিটি জেনেছে। মুখ্যমন্ত্রীকে এবং বিনীত গোয়েলকে কেন গ্রেপ্তার করা হবে না, আমি এর প্রমাণ দিতে আগ্রহী।
আমি তন্ময়ের কাছে চলে যাব। তন্ময়,
না দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা সকলেই তাকিয়ে বসে আছি যে সিবিআই কি নতুন জিনিস নিয়ে আসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই একইভাবে চাকার মতো ঘুরতে থাকছে, একটা ইনফিনাইট লুপে ঘুরতে থাকছে। আমরা যখন সি প্রোগ্রামিং শিখেছিলাম ঠিক সেরকম হচ্ছে, একটা সেমিকোলনের অভাব, ঘুরতেই থাকছে, ঘুরতেই থাকছে, ঘুরতেই থাকছে, কিন্তু এখনও অবধি ওই সঞ্জয় রায় বলে যাকে অ্যারেস্ট করা হয়েছিল, যাকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, তার বাইরে কিন্তু কোনো কিছুই বেরোচ্ছে না। শুধু সংবাদ মাধ্যমে কিছু কিছু সময় সেন্সিটিভ একটা সেন্সেশনাল ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে, কিন্তু বেরোচ্ছে না। আসল তথ্য কি আমরা তো জানতে চাই, সারা বাংলার মানুষ কেন আজকের এই আন্দোলন সারা ভারতবর্ষের মানুষ জানতে চায় যে আসল দোষী কারা এবং যারা দোষী তাদের বিরুদ্ধে প্রমাণ, তদন্ত সাপেক্ষে প্রমাণ একাট্টা করে তাদের চরম শাস্তি দিতে হবে। এটাই প্রথম দিন থেকে বলে আসছি, সেটাই আমাদের বক্তব্য।
আমি একবার চলে যাব জ্যোতি চ্যাটার্জির কাছে। জ্যোতি, এখনো লাইভ স্ট্রিমিং চলছে, শুনানি চলছে, কি বলবেন?
না, আমি লাইভ স্ট্রিমটা শুনছিলাম, তো যখন সিবিআই অনেক তো কথাবার্তা হয়, মানে মিডিয়া বা আপনার ট্রায়াল বলুন বা cpim এর ট্রায়াল বলুন বা tmc ট্রায়াল তো চলে, তো সেখানে আমি দেখছিলাম যে অ্যাকচুয়ালি কী হচ্ছে। তো সেখানে দেখলাম যে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের যে আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি বলেছেন যে না, একটা সাবস্টেন্সিয়াল পয়েন্টে সিবিআই এগোচ্ছে, এবং দুটো পয়েন্টে, একটা হচ্ছে আপনার খুন ধর্ষণ আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিস, দুটো পয়েন্টে কিন্তু সিবিআই মানে তার মানে মানে পিনাকেলে পৌঁছাচ্ছেন, এটা কিন্তু আজকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলেছেন। আর শিয়ালদা কোর্টের কথা হচ্ছিল, শিয়ালদা কোর্টেও আজকে যখন মহামান্য বিচারক তারাও বলেছেন যে না, সিবিআই মানে তাদের যে স্ট্যাটাস রিপোর্ট দেখার পরে যে সিবিআই কিন্তু ঠিক দিকে এগোচ্ছে। অ্যাকচুয়ালি আমাদেরকে কিন্তু ভরসা করতে হবে। এখন যেভাবে তথ্য প্রমাণগুলো লোপাট করা হয়েছে, যেখানে একটা থানার ওসি অ্যারেস্টেড, যেখানে একটা হচ্ছে যে প্রিন্সিপাল অ্যারেস্টেড এই কাণ্ডের জন্য, তো সুতরাং আমরা যদি এখানে বসে মিডিয়া ট্রায়াল করি বা cpim এর ট্রায়াল করি তাহলে তো হবে না, না cpim তাহলে পরবর্তীকালে সিবিআইকে না দিয়ে তো হাইকোর্টের উচিত হচ্ছে cpim কে দিয়ে দেওয়া। আমি বলছি যে ধরুন মানে যে কাণ্ডের জন্য আজকে টালা থানার পুলিশ মানে ওসি গ্রেপ্তার হলো, আজকে যে কারণের জন্য পুলিশ কমিশনারকে সরানো হলো, আপনি বলুন তো একটা জিনিস যে পুলিশ কমিশনারের নিজের ইচ্ছা মতো ডিসিশন নেওয়ার ক্ষমতা রয়েছে? যদি পুলিশ মন্ত্রী যদি সম্মতি না দেন, পুলিশ মন্ত্রী যদি ডাইরেকশন না থাকে, তাহলে যদি যে কারণের জন্য পুলিশ কমিশনার সরলো, তাহলে সেই ডাইরেকশন দেওয়ার জন্য কেন মুখ্যমন্ত্রীকে সরানো হবে?
বলতে পারি? আমি দুটো সেন্টেন্স বলছি। প্রথম কথা, তন্ময় যেটা বললো, তাড়াতাড়ি সিবিআই তদন্ত শেষ করা উচিত, কিন্তু যারা 10 বছর ধরে নিয়োগ দুর্নীতি তদন্ত শেষ করতে পারেনি এবং 8 বছর ধরে ফুল্লরা মণ্ডলকে জেলে রেখে টাইম পাস করেছে, কোনো কিছু প্রমাণ করতে পারেনি, তারাই জ্ঞানটা না দিলেই ভালো হয়। দ্বিতীয় কথা, আমি জাস্ট এক সেন্টেন্সে বলছি, নারদার ভিডিওটার কিন্তু কোনো এভিডেন্স লোপাট হয়নি, ভিডিওটা এখনও পাওয়া যায়, কিন্তু চোরগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে। এবং এক্ষেত্রেও একথা ঠিক যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পুলিশ কমিশনার কিছু করতে পারে না, তেমন পুলিশ কমিশনারের নির্দেশ ছাড়া টালা থানার ওসিও প্রমাণ লোপাট করতে পারে না। এই নিয়ে প্রশ্ন করলে যদি cpim এর ট্রায়াল হয়ে যায়, তাহলে cpim এর ট্রায়ালটা সিবিআই ট্রায়ালের থেকে বেশি বিশ্বাসযোগ্য বলে এখনো পর্যন্ত আমাদের মনে হচ্ছে।
বাংলা অ্যাট 5 আজ এ পর্যন্তই। অন্যান্য খবরের আপডেটের জন্য নজর রাখুন জি 24 ঘন্টায়।